ভাইরে, আপনারা আর মানুষ খুঁজে পান না, সবকিছু রেখে এখন আমার প্রিয় নেত্রী রুমিন ফারহানার পিছনে আপনারা লেগেছেন। আপনারা এখন বলতেছেন যতদিন রুমিন ফারহানার বিয়ে হবে না ততদিন নির্বাচন হবে না। এটা কোনো কথা হলো ভাই? শুধু শুধু কেন আমার প্রিয় নেত্রীকে সংসারের চাপাকলে ফেলতে চান? বেচারি সিঙ্গেল আছে, ভালো আছে, কোনো 19-20 করলেও কারো অধিকার দেখানো রাইট নাই। সিঙ্গেল থেকে ডাবল হয়ে গেলেই তো সমস্যা, তখন ভিন্ন ভিন্ন স্বাদ উপভোগ করা যাবে না। এক জিনিস বারবার খেতে খেতে বোরিং হতে হবে। আপনারা এই সহজ জিনিসটা কেন বুঝেন না? বাই the way, আমি কিন্তু খাবার খাওয়ার কথা বলেছি। উনি যেহেতু রাজনীতির মাঠে দৌড়াদৌড়ি করেন, সেহেতু বিয়ে করলে নিশ্চয়ই ঘরোয়া টাইপের ছেলেকে বিয়ে করবেন। জামাই উনার জন্য প্রতিদিন 12টার পর একই জিনিস রান্না করবে আর উনি সেটা খেয়ে বোর হবেন। আপনারা আবার চুলপাকনামি করে অন্য কিছু ভাবতে যাবেন না। আমি কিন্তু আমার নেত্রীর অনেক বড় ফ্যান, এত বড় ফ্যান যে উনার জন্য হাসতে হাসতে জীবন দিয়ে দিব। উনার জন্য আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। এত বড় ফ্যান হয়ে এত ভালোবেসে আমি আজও বুঝলাম না আমার নেত্রী আসলে চায়টা কি। একটা সময় দেখতাম উনি আওয়ামী লীগকে সাবান বাদেই ধুয়ে দিত, কিন্তু ইদানিং দেখছি উনি আওয়ামী লীগের সুরেই কথা বলা শুরু করছেন। একটা সময় উনি বলেছেন ছাত্রদের জন্যই স্বৈরাচার হাসিনার পতন হয়েছে। এখন আবার উনি বলছেন 36 দিনের আন্দোলনে হাসিনা পালায়নি, এটি বিএনপি 16 বছরের আন্দোলনের ফসল। বর্তমান সংস্কার নিয়ে যারা নির্বাচন বিলম্ব করছেন, আমাদের নেতা তারেক রহমানের 31 দফায় এটা অনেক আগেই অন্তর্ভুক্ত হয়েছে। তাই সংস্কারের নামে নাটক না করে দ্রুত নির্বাচন দেওয়ার ব্যবস্থা করুন। একটা সময় উনি ডক্টর ইউনূসকে যোগ্য মনে করতেন, এখন দেখছি আবার উনি ভিন্ন কথা বলছেন। এক টকশোতে দেখলাম উনি বলছেন ডক্টর ইউনূস গত 9 মাসে কোনো একটা কাজে সফল হয়েছে এমন কিছু ওনার চোখে পড়েনি। অবশ্য এমন মন্তব্য করার পর অ্যাডভোকেট শিশির মনির আমার প্রিয় নেত্রীকে হালকার উপর ঝাপসা সাবান বাদে ধুয়ে দিছে। উনি তখন বলেন রুমিন ফারহানা কিছুই পজিটিভ দেখতে পান না। উনি কি দেখতে পান না 21 আগস্ট মামলার কি হয়েছে? উনি দেখতে পান না 10 ট্রাক মামলায় কি হয়েছে? উনি দেখতে পান না খালেদা জিয়ার মামলা সুপ্রিম কোর্টে কিভাবে নিষ্পত্তি হয়েছে? উনি দেখতে পান নাই প্রথম দিন খালেদা জিয়াকে নিয়ে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে? উনি দেখতে পারছেন না খালেদা জিয়া বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছে আবার আসছে। উনি কি দেখতে পারছেন না এই দেশের রিজার্ভে কি হচ্ছে? উনি তাও দেখতে পাচ্ছেন না বিদেশে যে পাচারকৃত অর্থ জব্দ হচ্ছে। আসলে ভাই কথায় আছে না, যার জন্য করলাম চুরি সে বলে চোর। আসলে ক্ষমতার লোভে টিনে চশমা পরে ঘোরাঘুরি করলে তো কিছু দেখতে পাবে না, এটাই স্বাভাবিক। 16 বছর কেচি গেটের পেছনে থেকে আন্দোলন করেছেন, গর্তের ভিতর খাওয়া দাওয়া হাগামুতা করে গর্তের ভিতরে ঘুমে গেছেন, এখন কত ফুটানি না দেখাচ্ছেন। সত্যি কথা বলতে কি ভাই, এদের জন্য হাসিনা ঠিক ছিল। 16 বছর যেভাবে দৌড়ের উপর রেখেছিল সেভাবে রাখলেই তাদের ভালো লাগতো, তখন তারা সবকিছু দেখতে পেত। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, রুমিন ফারহানাকে একজন বিচক্ষণ জ্ঞানী মানুষ জানতাম, কিন্তু ইদানিং যা বলছেন তাতে মমতাজের মতো মহিলা মনে হচ্ছে। 45 বছর হয়ে গেল নিজের বিয়েটা পর্যন্ত করতে পারলেন না, 16 বছরে কোনো আন্দোলনে সফল হতে পারলেন না, অথচ এখন বলছে ইউনূস সরকারের কোনো সফলতা দেখতে পাচ্ছেন না। বিএনপির নব্য চাঁদাবাজদের গ্রেফতার করলে উনি দেখতে পাবেন।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। রুমিন ফারহানার বিয়ে হবে না যতদিন, নির্বাচন হবে না ততদিন। প্রিয় নেত্রীর একবার বিয়ে হয়ে গেলে ডক্টর ইউনূস নির্বাচন না দিলেও জনগণ নির্বাচন দিবে। কথা কন ঠিক কিনা?